আসসালামু আলাইকুম, সুফিয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ নতুন একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে, আটা দিয়ে কিভাবে সুন্দর ডিজাইনের পাঁপড় তৈরি করে নেবেন। আর এই পাঁপড়টা দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও ভারী মজা। পাঁপড়টা দিতে কোনো ঝামেলা নাই, বাটাবাটি ঝামেলা লাগবে না। আটা দিয়ে খুবই সুন্দর ডিজাইনের পাঁপড় কম সময়ের মধ্যে তৈরি করে নিতে। আমি এইখানে পাঁপড়ের জন্য 1 কাপ আর হাফ কাপ আটা নিয়ে নিছি। এখন আটার মধ্যে এর আগে আমি একটু লবণ দিয়ে দিছি টেস্ট বাড়ানোর জন্য পাঁপড়ের, আর একটু খাবার হলুদ দিয়ে দিছি যাতে কালারটা আসে, পাঁপড়টা দেখতে খুবই ভালো লাগে। না চাইলে এই জায়গাটা স্কিপ করে দেবেন। আর ঠান্ডা পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিতেছি। অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবেন। ব্যাটারের ঘনত্বটা গাঢ়ও না পাতলাও না, মাঝারি সাইজের একটা ঘনত্ব রেখে দেবেন ব্যাটারের। আমি এখানে দেখিয়ে দিতেছি কতটা ঘনত্ব ব্যাটারে রেখে দিছি আমি পাঁপড়ের জন্য। আমি এখানে ব্যাটারটাকে একটা বিস্কিটের পলিব্যাগের মধ্যে ভরে নেব। পলিব্যাগের মধ্যে আমি এর আগে একটা কেসি দিয়ে ছোট্ট একটা ছিদ্র করে নিছি এক কোনা দিয়ে। এখন আমি এই ব্যাটারটাকে অল্প অল্প করে পলিব্যাগের ভিতরে ভরে দেব। ভরে দিয়ে রাবার দিয়ে পলিব্যাগের মুখটাকে আটকিয়ে দেব। আমাদের এখানে কলা পাতা নাই, তাই আমি কলা পাতাতে দিতে পারলাম না। তাই আমি এখন একটা পলিব্যাগের মধ্যে এই পাঁপড়টা দিয়ে দিতেছি। আপনাদেরকে দুইটা ডিজাইন আমি দেখিয়ে দিতেছি, আমার চয়েস মতো আমি ডিজাইন দিয়ে দিতেছি। আপনারা চাইলে আপনাদের চয়েস মতন ডিজাইন দিয়ে দিতে পারবেন। এভাবে পাঁপড়টা বেশি সময় রাখা যাবে না, একটার গায়ে একটা লেগে যাবে, তাই পাঁপড়টা পাপে দিয়ে দেবেন। একটা হয়ে গেলে পাপে দিয়ে দিলে একটা করে নেবেন। আমি দুইটা পাঁপড়ের ডিজাইন এখানে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা দেখলে আমাদের আরেকটা ভিডিও করার উৎসাহ জাগে। প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। যাদের রোদ্রের সুবিধা নাই তারা ফ্যানের বাতাসের মধ্যে রেখে দিলে 2-3 দিনে পাঁপড়টা শুকিয়ে যাবে। আর যাদের রোদের সুবিধা আছে তারা 1 ঘন্টার মধ্যে দিয়ে দিলে এই পাঁপড়টা শুকিয়ে যাবে। পাঁপড়টা অল্প তেলের মধ্যে ভেজে নেবেন আর খুব সহজেই ফুলে যাবে আর খুবই টেস্টি এই পাঁপড়টা খেতে, আর দেখতে খুবই সুন্দর, আর পাঁপড়টা দিতে খুবই সহজ, সহজভাবে এই পাঁপড়টা দেওয়া যায়। আমি একটা ডেগ নিছি, ডেগের ভিতরে পানি দিয়ে মুখের মধ্যে কাপড় বান্ধা দিছি। বান্ধা দেওয়ার পরে ডেগের পানিটারে জাল তুলে ফাফ আনছি। ফাফ আনার পরে একটা পাঁপড় আমি আগে দিয়ে দিছিলাম। 2-3 সেকেন্ড লাগে এই আটার পাঁপড়টা হতে। খুবই কম সময়ের মধ্যে আটা দিয়ে একটা পাঁপড় তৈরি করে নিতে পারবেন আপনারা।